সর্বহারা হয়ে গেছে। আজকে সিনজেনটা কোম্পানি বলেছিল 60 দিনের ভিতরে তাদের ফুলকপি ফুল আসবে এবং সাধারণ মানুষ সে আশা প্রত্যাশা নিয়ে সিনজেনটা কোম্পানির হোয়াইট গোল্ড বীজ তারা বপন করে 60 দিনের ভিতরে কিছু না পাওয়ার কারণে ফুল ফল কিছু আসেনি।
চুয়াডাঙ্গায় আগাম ফুলকপি চাষ করে ফলন না পেয়ে সিনজেনটা কোম্পানির বিরুদ্ধে ক্ষতিপূরণের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী কৃষকরা। মঙ্গলবার 12ই নভেম্বর বেলা 11:30টার দিকে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন পৌর এলাকার বেলগাছি গ্রামের অর্ধশতাধিক কৃষক। এ সময় তিনারা ক্ষতিপূরণ দাবিতে বিভিন্ন স্লোগান দেয়। মানববন্ধন শেষে তিনারা মিছিল সহকারে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা চুয়াডাঙ্গা পৌর এলাকার বেলগাছি গ্রামের কৃষকরা সিনজেনটা কোম্পানির হোয়াইট গোল্ড কপির বীজ কিনে প্রতারিত হয়েছি। কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছিল 60 দিনের মধ্যে আমরা ফুলকপি বিক্রি করতে পারবো, কিন্তু 80 দিনের বেশি হলেও কোনো ফলন হয়নি, গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই ক্ষতির জন্য সিনজেনটা কোম্পানি দায়ী। তারা পুরনো বীজ দিয়ে আমাদের সাথে প্রতারণা করেছে। অবিলম্বে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। মানববন্ধনে চুয়াডাঙ্গা পৌর এলাকার বেলগাছি গ্রামের আলী হোসেন, কুন্টি বিশ্বাস, সাইদুল ইসলাম, সাইফুল ইসলাম সহ প্রায় অর্ধ শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে তিনারা মিছিল সহকারে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন।
বেলগাছি কৃষকের ক্ষতিপূরণ দিতে হবে। সিনজেনটা কোম্পানির ক্ষতিপূরণ দিতে হবে।